পৃথিবীতে বেঁচে থাকাটা খুব একটা সহজ কাজ নয়। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মন জুগিয়ে চলা খুব সহজ কাজ নয়। নিজেকে টিকিয়ে রাখতে গেলে, টিকে থাকতে গেলে অনেক কিছু আপনাকে সহ্য করতে হবে, অনেক কিছুর সম্মুখীন হতে হবে, অনেক জানা অজানাকে জানতে হবে। জানার কখনো শেষ হয় না। আর স্বার্থপর পৃথিবীতে বাঁচতে গেলে আপনাকে খুব সুন্দর করে অভিনয় করতে জানতে হবে। যে যেমনটা তার মতো করে চলতে হবে, তাহলেই না আপনি সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ হিসেবে সবার কাছে গ্রহণযোগ্যতা পাবেন, তাই না? মানুষ সবসময় মানুষের মিথ্যে অভিনয়গুলোকেই বিশ্বাস করে। মানুষ সবসময় মানুষের মুখের মিষ্টি ভাষাটাই পছন্দ করে। মানুষ সবসময় তার বাইরের রূপটাই পছন্দ করে। অথচ একটা মানুষের বাইরের রূপ থেকে, তার বাইরের কথা বলা, বাইরের ধরন, প্রত্যেকটা জিনিস থেকে তার ভেতরের যে কথা বলা, তার মন মানসিকতা, তার আচার ব্যবহার, এই জিনিসগুলো সবচেয়ে পারফেক্ট হওয়া, সবচেয়ে সুন্দর হওয়া বেশি প্রয়োজন। কিন্তু এই জিনিসটার প্রতি কেউই গুরুত্ব দেয় না। গুরুত্ব সবসময় বাহ্যিক সৌন্দর্য, বাহ্যিক কথা বলার, তার লোক দেখানো অভিনয়। কেন এমনটা বলেন? যে মানুষটা দেখবেন খুব সুন্দর করে মিষ্টি ভাষায় কথা বলে কারোর সাথে কথা বলার পর তাকে ভুলাইতে পারে, সেই মানুষটাকেই তৎক্ষণাৎ অপরপক্ষের মানুষটা মনে করে এই মানুষটা এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, এই মানুষটার মতো ভালো মানুষ হয় না, এই মানুষটার কথাগুলো কত সুন্দর। আর যেসব মানুষ দেখবেন যে মানুষ একটা কথা বলে, দুষ্টু মানুষের মিষ্টি কথা, যেসব মানুষ বেশি দুষ্টু হয় তারা খুব সহজে অন্যকে ভুলে ফেলতে পারে, অন্যকে মানিয়ে নিতে পারে। কিন্তু যারা স্পষ্টবাদী, যারা স্পষ্ট কথা বলতে পছন্দ করে বা যাদের মনটা ফ্রেশ, তারা কখনোই অন্য কাউকে কথা দ্বারা ভোলাইতে পারে না। আর এই মানুষগুলোরই সবচেয়ে বেশি সমস্যা হয়, যার কারণে তো আমরা প্রত্যেকটা পদে পদেই সমস্যার সম্মুখীন হই। কারণ ওই যে আমরা মিষ্টি কথা দিয়ে কাউকে ভোলাইতে পারি না, মিষ্টি কথা বলতে পারি না, মনে যেটা আসছে বা মনে যেটা আসে সেটাই বলে ফেলি, হোক সেটা ভুল বা ঠিক বা তার খারাপ লাগতে পারে। ওইগুলো আসলে বাছ বিচার করার সময় বা কারণ আমাদের মনে তো ওরকম কোনো কিছু থাকে না। আর যারা দুষ্টু মনের অধিকারী তারা সর্বদাই মিষ্টি ভাষা দিয়ে সবার মন জুগিয়ে চলতে চায়, মিষ্টি ভাষা দিয়ে সবার কাছে গ্রহণযোগ্যতা পেতে চায়। এবারে আমার মিথ্যা কথা বলে মিথ্যা অভিনয় করে কারো কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা কোনোটাই নেই।
আমার কথা হলো, আমি যেমন আমাকে মানুষ সেভাবেই গ্রহণ করুক, আমি যেমন আমাকে মানুষ সেভাবেই দেখুক। আমি কেন অন্যকে মিথ্যা দুটা কথা বলে তার মন পাওয়ার জন্য বা তার কাছে ভালো হওয়ার জন্য, তার কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য কেন বলবো? একটা কথা মনে রাখবেন, ভালো ভালোটাই থাকে, সেটা তার নিজের যোগ্যতায় সবার কাছে ভালোটাই প্রমাণিত হয়। আর যেটা খারাপ সেটা একদিন না একদিন সেটা খারাপ হিসেবে প্রমাণিত হবে। তাই কখনো নিজেকে ভালো প্রমাণ হওয়ার জন্য কোনো মিথ্যার আশ্রয় নেওয়ার প্রয়োজন হয় না। আপনি যদি ভালো হন তাহলে মানুষ এমনিতেই জানবে, বুঝবে। আর আপনি যদি খারাপ হন, হাজারো মিথ্যার আশ্রয় নিলেও মানুষ একটা সময় পর বুঝতে পারবে যে আপনি কেমন। তাই কখনো নিজেকে ভালো খারাপ প্রমাণ করার জন্য কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, তাতে আপনার ইমেজ আরও নষ্ট হবে। আপনি যেমনটা মানুষের কাছে ঠিক তেমনভাবেই নিজেকে উপস্থাপন করুন। যতই মানুষ অভিনয় করে নিজেকে ভালো রাখার চেষ্টা করুক না কেন, দিন শেষে সে অভিনয়টা ধরা পড়ে যায়। মানুষের অভিনয় জানতে হয়, বুঝতে হয়, কিন্তু অভিনয় করতে হয় না। অভিনয় যখন